আমরা শুধু ওয়েট করছিলাম এসআইআর এর ঘোষণার জন্য। সাত তারিখে ভোটার লিস্ট বেরোবে তো ভোট হবে, সাত তারিখে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে না তো ভোট হবে না। কার কি? চৌঠা মে সরকারের শেষ, পাঁচ তারিখে রাষ্ট্রপতি শাসন। তাড়াহুড়াটা হচ্ছে তৃণমূলের, তাড়াহুড়া পিসি ভাইপোর, আমাদের কোনো তাড়াহুড়া নেই। অতএব বিএলও আক্রান্ত হলে ইলেকশন কমিশন বুঝবে, এই লড়াই ইলেকশন কমিশনের সঙ্গে পিসি ভাইপোর। আমরা বিজেপি দূর থেকে দর্শক, আমরা এর মধ্যে ঢুকবো না। আর আপনারা এসআইআর এসআইআর করে পশ্চিমবাংলার দুর্নীতি, তোষণ এইসব ইস্যুকে ডাইভার্ট করে দিচ্ছেন। চাকরি চুরি তৃণমূল ইচ্ছা করে এটাকে করছে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, অ বিজেপির শাসিত রাজ্যেও তামিলনাড়ুতে হচ্ছে। কোথাও মিছিল নেই, মিটিং নেই, বক্তৃতা নেই, শুধু এখানে কেন হচ্ছে? তার কারণ মমতা ব্যানার্জি এবং তার লোকরা জানে হিউজ অ্যান্টি ইনকামবেন্সি, প্রতিষ্ঠান বিরোধিতা, মানুষ বীতশ্রদ্ধ এই সরকারের উপরে। রাস্তা ভাঙা, হসপিটাল নেই, কৃষকদের ন্যায্য মূল্যের দাম নেই, শিল্প নেই, কাজ নেই। এই জেলাতে প্রত্যেকটা আমতা, উদয়নারায়ণপুর, পাঁচলা এমন জায়গা পাবেন না, শ্যামপুর, আপনি যেখান থেকে হাজারে হাজারে ছেলে বাইরের রাজ্যে চলে গেছে এই মমতা ব্যানার্জির জন্য। দায়ী মমতা ব্যানার্জি। অন্য সব ইস্যুকে ডাইভার্ট করার জন্য নারী নির্যাতন, কন্যা সুরক্ষা সব ভুলিয়ে দিতে চায়, তাই এসআইআর নিয়ে এইসব কাণ্ড করছে। ইলেকশন কমিশন বুঝে নিবে।